আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে নতুন আসছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আপনারা যখন সৌদি আরবে আসবেন তখন সৌদি ইমিগ্রেশন পুলিশ আপনার পাসপোর্টে একটা সিল মেরে দেয়। ওই সিলটা দরকার পড়ে তখনই যখন আপনার আকামা হবে না, আপনি রাস্তায় বের হবেন, আপনাকে পুলিশ ধরবে। পুলিশ ধরার পরে তখন আপনাকে আকামা দেখা দিতে বলবে, আপনি কিন্তু আকামা দেখাইতে পারবেন না। তখন আপনাকে ওই পাসপোর্টটা দেখাইতে হবে। পাসপোর্টের মধ্যে যে সিলটা দিয়ে দেয় তারা, ওই সিলটা দেখাইলে তখন পুলিশ ছেড়ে দেয়। কিছুদিন আগে আমাকে পুলিশে ধরে। আমি আমার বন্ধু আমরা চা খাওয়ার জন্য দোকানে যাই। দোকানে যাওয়ার পরে আসার পথে খাবারটা আমাদের হাতেই ছিল, কিছু খাবার আমরা চা খাই। চা খাবার পরে একটা ঠান্ডা এবং একটা কেক নিয়ে আসতেছি। পুলিশের গাড়ি চেক করতেছে। চেক করার পরে আমরা পুলিশের গাড়িটা ক্রস হয়ে গেছি। পরে পুলিশ বলতেছে তাল তাল সাদিক তাল তাল। পরে ওখানে গেলাম, যাওয়ার পরে বলতেছে গিভ মি your আকামা। এখন আমার তো আকামা নাই, আমার বন্ধুর আকামা আছে। এখন আমার বন্ধু আকামা দেখাইছে, ঠিক আছে। এখন বলে তোর আকামা দেখাও। এখন আমার আকামা তো হয় নাই। এরপর বলো your passport, give me your passport. এখন আমি ভুল করছি, আমি আমার পাসপোর্টটা সাথে নিই নাই। পরে আর কি আমাকে তো পুলিশ গাড়িতে উঠায় ফেলছে। আমি তো খুব ভয় পেয়ে গেছি যে কী হইলো এটা, মাত্র 15-10 দিন হয়েছে আমি সৌদি আরব আসছি। পর আমার বন্ধু দৌড় পরে, বাসা কাছেই ছিল, দৌড়তে যত দ্রুত পারে সম্ভব বাসায় আইসা আমার পাসপোর্টটা নিয়ে ওইখানে পুলিশের কাছে গেল। যাওয়ার পরে পুলিশ দেখালো, পুলিশ দেখানোর পরে আমাকে ছেড়ে দিল। আপনারা যারা সৌদিতে আসবেন তারা অবশ্যই আকামা না হলে আপনাদের পাসপোর্টটা সাথে নিয়ে বের হবেন, কারণ যে কোনো সময় রাস্তায় আপনাকে পুলিশ ধরতে পারে। ধন্যবাদ সবাইকে।